দুঃখের বিষয়, আমি ঢিল মারছিলাম পাখিরে বাঁচানোর জন্য, দেখি উঠতে পারে নাকি, কুকুর ধরছে। আমার ক্যামেরাম্যান যে ক্যামেরা ধরে রাখছে, ওরে তো পোদ এমনি মারতে মন চায়, যখন ভিডিও আজে বাজে ভিডিও না কইরা আমার ভিডিও করে। ওই দেখেন একটা শিক্ষণীয় ভিডিও হবে, চলেন let's go এদিক। আরে let's go, আসেন।
চলে।
চালু আয়, চালু আয়।
ভাই এটার জন্য আমি কখনো প্রস্তুত ছিলাম না। এখানে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম, তো দেখি একটা কুকুর একটা পাখিকে ধরছে ধান ক্ষেতের মধ্যে।
কুকুর দেখ,
তো ধান ক্ষেতের মধ্যে দেখেন ওই যে পাখিটাকে ধরছে কুকুর। তো আমি গেছিলাম দৌড় দিয়ে পাখিটাকে বাঁচানোর জন্য।
এই যে কুকুরটা আসছিল পাখিটা ধরতে, পরে পাখিটা এখন যে উঠতে পারে নাকি।
তো করছি কি, আমি একটা ঢিল নিয়ে পাখি কুকুরকে মারছি। তো দেখেন ভিডিওটা, একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
ঢালমার।
হায় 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 ভাই, ঢিল মারছি পাখিরে বাঁচানোর জন্য, পাখি তো মরে গেছে।
যা উড়ে মাথা।
দেখি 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 মারি দিছে ওকে।
একদম আমার মাথায় গিয়ে লাগছে।
হায় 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 রে,
দেখেন, হ্যাঁ হ্যাঁ, পাখিরে বাঁচাইতে এসে আমি পাখির একদম ঢিল মেরে মানে মারাই গেছে নাকি আল্লাহ জানে। তো এখন আমি নাইমা ওই জায়গায় যামু, দেখি কি হয়। মানে পাখিকে ভাই কি কাহিনী হয়েছে, পাখিকে বাঁচাইতে আসছে, আইসা পাখি তো দেখতেছি এখন ঢিল মেরে মাইরা ফেলছি।
হায় রে, পাখিরে বাঁচানোর জন্য ঢিল মারছি, পাখির মাথায় লেগে পাখি মরে গেছে।
হ্যাঁ, পাখির কি অবস্থা,
না না মরে নাই,
এই যে না দেখি বাইসা আছে।
ওর একটু পানি খাওয়াইতে হইব, ও অসুস্থ। ঢিলটা একদম এই যে মাথায় লাগছে ঢিল। ওই যায় পানি খাওয়াই।
টিউন টিউন বাদ লাগে দেবো, স্যাড টিউন বুঝিস নি, সব দিক খাবি, এটাই viral.
Video not remove, continue.
Hmm, not pause করবো, লে ডায়লগ দে।
দুঃখের বিষয়, আমি ঢিল মারছিলাম পাখিরে বাঁচানোর জন্য, দেখি উঠতে পারে নাকি, কুকুর ধরছিল, তো ঢিলটা গিয়ে ওর মাথায় লাগছে। দেখি ওকে এখন একটু ট্রিটমেন্ট দিতে হবে। চল, আরে সুরক্ষিত রাখ। এখন এই গাছে রাখবো, ওকে মুক্ত করে দিলাম, মুক্ত, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ঠিক হবে না দেখতো।